এ বেটা, তুই আমার এই চিটাং রোড আনছিস কি লিগা?
কোনো কথা নাই, বলা নাই, তুই এনে লই আইছিস কি লেগা, সত্যি করে ক।
বুঝলাম না, তুই আমগো এনে কোন উদ্দেশ্যে লই আইছস? এনে কি বিয়ার দাওয়াত খাইতে লই আইছস?
জগলু ভাইয়া, আমি তো এখানে কাজ শিখতে আসছি।
এ বেটা, কাম তোর বায়ু বদ্দা বইরা দিমু, আগে আমার খাওয়া, আমার খিদা লাগছে, চল।
এই মিয়া জগলু ভাই, আপনার কি আকল জ্ঞান নাই? একটা জায়গায় আইছি, কি কারণে আনছে, কি কাম হিকতে আইছে, এটাকে জানেন মিয়া? আগে খাওয়ান, খাওয়ান। এই মিয়া, আপনার চোদ্দ গোষ্ঠীর কেউ খায় নাই না খায়া বড় অন্যায়?
এ বেটা রবিন, তুই কিন্তু আমার 5 বছরের জুনিয়র, তারপর তুই আমার লগে বেয়াদবি করস।
বড় ভাই, আপনি চুপ করেন। এই মেহেদি, তুই এনে কি লেগা আইছস, তাড়াতাড়ি ক।
ভাইয়া, আমি পড়ালেখার পাশাপাশি Fahim Telecom & Training Center-এ কাজ শিখতে আসছি।
এ বেটা, তুই কি নেশা করস? কাম হিকতে ছেলে তো বন্দর আছে, নারায়ণগঞ্জ আছে, অভাবই নেই ট্রেনিং সেন্টার। তুই এনে আনলি কে?
এখানে দক্ষ ট্রেনার দ্বারা হাতে কলমে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখানো হয়।
এ বেটা, কি কস? তাহলে তো ভালোই হইছে, আমার বাইকনারও কামি কামু, আয়।
আয়।
এ বেটা, লিফটে দিয়ে এসি নাই রে। আর সোফা মুফা কই, আমি বইয়া যামু।
ভাই, বাংলা একটা কথা আছে না, ভাত খায় না চা খায়, হুন্ডার লইয়া এক দিয়ে যা, কেমন হয়েছে আপনার দশা?
আরে ভাই, স্যার এক জায়গায় যাইতাছে, এত প্রশ্ন করেন কি মিয়া?
ওই বেটা, ডাইনে যাবো না বামে যাবো, কস না কে?
লিফটের তে নাইমা হাতের ডাইন সাইডে Fahim Telecom, দোকান নাম্বার 3940।
এ বেটা, তাহলে খাড়ালি কে, চল যাই। এ বেটা, এনে দি সব মিসাইল ফিট করা, তোরা কি আমারে মারতে আনছস?
স্যার, এটা মিসাইল না, এটা নাম হচ্ছে হটগান। এটা দিয়ে আমরা মোবাইলের আইসি খোলা হয়, তারপর ডিসপ্লে খোলা হয়, মোবাইলের ব্যাকশেল খোলা হয়, মোবাইলের যাবতীয় যত কাজ আছে এটা দিয়ে করা হয়।
ভাই, এই রামপাটার এডি হিগা লাভ নাই, এটির ধারে কাছে জীবন আয় না, এটি বুঝতো না। এ মেহেদি, তুই কি কাম আইছিস ওটা কর।
এ বেটা রবিন, এটা কিন্তু তোর পায়েও পদ্মা দিমু, তুই আমারে রামপাটা কইলি কে?
ভাই, আমি এনে কাজ শিখতে আইছি, আপনারা জামাই বউয়ের মতো লাইগা থাকেন না, কাজের কথা কন।
ভাই, আপনারা কি সবাই কাজ শিখতে আইছেন?
এ মিয়া, আপনি কি কাম শিখাইবেন আমারে? আমি যখন কামে গিয়া তখন আপনার পাখিও দাঁড়ায় না।
কি ও জগলু ভাই, আপনার মুখে কি কোনো বেড়া নাই? একটা ভালা প্রতিষ্ঠান আইছে, এই জায়গায় একটু অন্তত চুপ করে থাকেন।
ভাই, এই পাটার কথা কিছু মনে করেন না, হ্যাঁ হইলো আমগো 3 বছরের সিনিয়র, কিন্তু কথাবার্তা আমগো 6 বছরের জুনিয়রের মতো কয়। আপনি কিছু মনে করেন না, কাম এই মেহেদি শিখবো।
ভাই, আমি কাজ শিখমু। আমি ভিডিওতে দেখলাম আপনারা 40 দিনের একটা কোর্স করেন, তো এই কোর্সের মধ্যে কি কি কাজ শিখান?
ভাইয়া, আপনাদের এই 40 দিনে কিন্তু আমাদের 6 থেকে 7 জন ট্রেনার থাকবে, তারা কিন্তু বিদেশি ট্রেনিং থেকে ট্রেনিং প্রাপ্ত এবং বিশেষ করে আমাদের এখানে থাকা ফ্রি ব্যবস্থা রয়েছে, 40 দিন একেবারে ফ্রি থাকবে। এবং আপনাদের এখানে যে কাজ শেখানো হবে, এই দেখতে পাচ্ছেন যত সেটআপ, সব কিন্তু আমাদের 40 দিনের কোর্সে আপনি মাদারবোর্ড পাবেন এবং সমস্ত টুলস পাবেন ইউজ করার জন্য। ভাই, আমাদের এখানে কোর্স শেষে তিনটে সার্টিফিকেট পাবেন। আপনি যদি বিদেশে গিয়ে চাকরি করতে চান তাও করতে পারবেন, যদি চান গ্রামে দোকান দিতে তাও পাবেন। আমাদের এখানে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে।
এই, সবই বুঝলাম, আপনার এই সুন্দর মেয়ে ঠেয়া নাই?
না স্যার, আমাদের এখানে কোনো মেয়ের ব্যবস্থা নেই।
ওই মেয়ে দেখছেন ফটকা পরিবেশ বুঝে না।
এই জলস্থিয়ে পরিবেশ বুঝে না, হ্যাঁ আনাটাই আমগো ভুল হইছে।
এই মি, আপনারা কি পরিবেশ বুঝেন না? আমি ফাহিম টেলিকমে আইছি ভবিষ্যৎ গড়তে, আর আপনারা দিয়ে আমার ভবিষ্যৎ অন্ধকার করে লাইতেছেন।
হ্যাঁ করো, সমস্যা নাই, পুরো দেশবাসী লইয়া করো।
এক্স্যাক্টলি ভাই, আপনার চিন্তা ভাবনার মধ্যে আমাদের চিন্তা ভাবনা রয়েছে। আমরা পুরো বাংলাদেশ নিয়ে কাজ করতে চাই, বাংলাদেশ থেকে বেকারত্ব মুক্ত করতে চাই।
আরে ভাই, আমার মতন শক্ত মানুষের কলজা আপনি নরম করে লাইছেন। কথা কইয়া আমার বাইকনার আমি আপনার কাছে দিমুই দিমু।
এই বড় ভাই, আপনার বাইক না রেখে আপনি নিজে কামে লেগে যান, এটা তো অনেক মেশিন খালি আছে।
এ বেটা, অঙ্কে আমার কামি দনের বয়স, তোরা ঠিকানা লইয়া আয়, আমি আমার বাইকনার পাঠাই দিমু।
জগলু ভাই, ঠিকানা কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনার বাইকনারে দিয়ে দিয়েন। আর যদি না চিনে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে কোয়েন।
এ বেটা মেয়ে দিয়ে আমরা গেলাম, তাহলে তুই কামিক গাইস।
আইন বড় ভাই, আর ফোন ভালো করে কামি কি সামনে বছর তো আমার মোবাইল তোর ঠিক করতে হইব, টাকা ছাড়া ফিরি কিন্তু।